আসসালামু আলাইকুম। মালয়েশিয়াতে আবারও চায়না নিউ ইয়ারের পর থেকে প্রচুর পরিমাণে অপরিচির হার কিন্তু বেড়ে গেছে। গতকালকে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম, যেটা আপলোড দিয়েছিলাম যে জানুয়ারি মাসের আপডেট, মানে জানুয়ারি মাসে যে অপরিচিগুলো হয়েছে, সবচেয়ে বেশি অপরিচিগুলো হয়েছিল জানুয়ারি মাসে, মানে খুব প্রচুর পরিমাণে অপরিচি হয়েছে। এ পর্যন্ত চায়না নিউ ইয়ারের যে সময়টা ছিল 3-4 দিন বা এক সপ্তাহের মতন একটু স্টপ ছিল, মানে বন্ধ ছিল, অপারেসি এত হয় নাই। এখন কিন্তু আবারও শুরু করেছে অপারেসি। দোকানপাট সহ বিভিন্ন মার্কেটে এবং কলকারখানা সহ প্রত্যেকটা জায়গায় জায়গায় এখনো আবারও অপারেসি শুরু করে দিয়েছে। আজকের এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য হচ্ছে, বিশেষ করে যারা অবৈধ অবস্থায় রয়েছেন মালয়েশিয়াতে, মানে মালয়েশিয়াতে কিন্তু বৈধতার কোনো সুযোগ দেওয়ার কোনো সিস্টেম নাই। এই আগামী যে 6 মাস বলেন বা এক বছরই বলেন, মানে এই সময় যে একটা বৈধতার একটা চিন্তা ভাবনা আপনারা করবেন বা মালয়েশিয়াতে বৈধতা দেওয়া হবে, এটা কিন্তু মানে কল্পনা করা যাবে না।
6-7 মাস পরে অথবা এই বছর পরে হয়তো আমরা একটু চিন্তা করতে পারি। তাছাড়া মানে এই বছর যে একটা বৈধতার সুযোগ দিবে, মানে আমরা চিন্তাও করতে পারবো না। মানে একবারে 100% যে বলে দিছি তা কিন্তু নয়, হয়তো তাদের সিস্টেম যদি পাল্টায় তাহলে দিতে পারে, তাছাড়া তো মানে ডিরেক্টলি বলা যাবে না। তো আমি একটা ধারণা করে বললাম আর কি, যেহেতু বর্তমানে মালয়েশিয়াতে জানেন আপনারা অপরিচি সব জায়গায় চালাচ্ছে।
এর মাঝে যদি তারা সেটা আগ্রহ প্রকাশ করে যে যেহেতু অবৈধ প্রবাসীরা মালয়েশিয়া থেকে বের হচ্ছে না, সেক্ষেত্রে অবৈধ প্রবাসীদের একটা বৈধতার সুযোগ দেয়, তাহলে তো ভিন্ন কথা। কিন্তু মানে আমাদের দৃষ্টিকোণ থেকে বা আমরা নিজেরাই একটু আন্দাজ করতে পারতেছি যে আসলে বৈধতার কোনো সুযোগ মানে কঠিন হয়ে পড়তেছে দিন দিন, সময় যত যাচ্ছে বৈধতার মালয়েশিয়াতে যে দিবে এটা অনেক কঠিন হয়ে পড়তেছে।
যদিও মালয়েশিয়াতে থাকা অবস্থায় প্রবাসীরা একটা আশা ছিল যে 2025 সালে হয়তো কোনো একটা সুসংবাদ আসতে পারে। এখনো 2025 সাল শেষ হয় নাই। বর্তমানে মানে তারা একটু অপরিচিত বেশি অভিযান পরিচালনা করতেছে, ভবিষ্যতে হয়তো কিছু কমাতে পারে। প্রবাসীদের আশা ছিল যে 2025 সালে হয়তো একটা সুন্দর সুযোগ আসবে, কিন্তু যেভাবে অপরিচিত চালাচ্ছে বা তারা যে বলছে যে মালয়েশিয়াতে অবৈধ প্রবাসী রাখবে না, সেই থেকে আমাদের আশাটা মানে একটু কম হয়ে যাচ্ছে আর কি, যে সামনে যে একটা বৈধতার সম্ভাবনা আছে বা দিবে, মানে এটা আমরা আশা করতে পারতেছি না, খুব কঠিন হয়ে পড়তেছে আশাটা। তো প্রত্যেকের একটা আশা ছিল 2025 সালে হয়তো বৈধতার একটা সুযোগ আসবে। তো সামনের দিনগুলি আছে, আমরা সেই দিনগুলির জন্যই অপেক্ষা করবো আর কি। অপেক্ষা করলে অবশ্যই আমরা জানতে পারবো।
যেহেতু একটা সুযোগ দিয়েছিল দেশে যাওয়ার অবৈধ প্রবাসীদের, সেহেতু অনেকে কাজে লাগিয়েছে, অনেকে চলে গেছে দেশে, আবার অনেকে দেশে যান নাই। এখন তাদেরকে কড়া হুঁশিয়ার দিবে, মানে সব জায়গায় তল্লাশি তারা চালাবে। মালয়েশিয়া এমন কোনো জায়গা নাই যে তল্লাশি তারা চালাবে না। দেখেন চায়না নিউ ইয়ারে মাত্র কয়েকটা দিন একটু স্টপ ছিল, এখন চায়না নিউ ইয়ার চলে গেছে, বিভিন্ন জায়গায় অপরিচিত দেওয়া শুরু করেছে। হোটেল থেকে নিয়ে মানে বাজার ঘাট সব কিছু, রুমে টুমে সহ, এমনকি যারা ভিক্ষা করতো তাদেরকেও, মানে যারা অবৈধ রয়েছে তাদেরকেও ধরতেছে। গতকালকে একটা নিউজ হয়েছে যেখানে 18 জন ভিক্ষুককে গ্রেপ্তার করেছে বিদেশি, তার মধ্যে চায়নার একটু বেশি ছিল, বাঙালি ছিল একজন। এই মালয়েশিয়াতে এই অপারেশন কিন্তু অব্যাহত তারা রাখবে, মানে যতক্ষণ পর্যন্ত তারা বিদায় না হচ্ছে ততক্ষণ পর্যন্ত এই অপারেশন অব্যাহত তারা রাখবে, কোনোভাবেই যেন এই অপারেশন কমতেছে না। এখন অবৈধ প্রবাসীদের করণীয় কি? আপনাদের করণীয় হচ্ছে আপনারা যতটুকু সেফ জোনে থাকতে পারেন থাকার চেষ্টা করেন, ভুলেও আশেপাশে এমন কোথাও চলে যাবেন না যাতে যেখানে আপনার ঝুঁকি হয়ে যায়। অবশ্যই আপনাদের সাবধানে থাকতে হবে। এই 2025 সালে মালয়েশিয়াতে সবচেয়ে বেশি অপরিচিত সময়টা গেছে এই জানুয়ারি মাসে। এখন ফেব্রুয়ারি মাসটা যা একটু কম ছিল, কিন্তু বর্তমানে কিন্তু কয়েকটি জায়গায় অলরেডি অপরিচিত অভিযান শুরু করে দিয়েছে। জাবাতান ইমিগ্রেশন যে পেজ রয়েছে আপনারা সেখানে গেলে দেখতে পারবেন অপরিচিত যে কোন কোন জায়গায় দিচ্ছে। সেলাঙ্গর ডিস্ট্রিক্ট মানে যত ডিস্ট্রিক্ট আছে, জোহর বারু বলেন, মেলাক্কা বলেন, সব জায়গাতেই তারা অপরিচিত অভিযান পরিচালনা করতে, সবার কাগজপত্র চেক করে। মানে তাদের একটাই এবারের মিশন, মালয়েশিয়াতে অবৈধ প্রবাসীদের থাকতে দেওয়া যাবে না, হয় সকলেই বৈধ থাকতে হবে, তাছাড়া অন্য কোনো উপায়ে তারা থাকতে পারবে না। তাদের অভিযান এইটাই। এখন হয়তো আপনারা অনেকে ভাবতে পারেন তাহলে কি ভাই বৈধতা আমরা পাবো না? ভাই আমরা তো বলতে পারবো না, কিন্তু বৈধতা সামনে পাওয়ার জন্য যদি অপেক্ষা করতে পারেন তাহলে অবশ্যই করবেন। 100% দিবে সেটা তো বলা যাবে না, হয়তো দিলে দিতেও পারে, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।